থেকে 126-এর ভোট প্রচারের কথা আপনি বললেন, কি বলতে চাইবেন? সারা বছরই তো এই রক্তদান উৎসব বিভিন্ন সামাজিক কর্মের মধ্যে তৃণমূল কংগ্রেস থাকে।
না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস কর্মীরা সারা বছর কোথাও না কোথাও ব্লাড ডোনেশন করে। সে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরই হোক, এমএলএ হোক, এমপি হোক বা বড় বড় নেতৃত্ব হোক, তারা ব্লাড ডোনেশনে আয়োজন করে এবং বহু মানুষ ব্লাড ডোনেশন করে।
এবারে আমরা বরণ করে নেব দলের অন্যতম কাণ্ডারি বেহালার পিকে
তো সেই মঞ্চ থেকে আমি মানুষকে বার্তা দিলাম যে 2026 সাল আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছর পূর্ণ হয়ে যাবে।
আমাদের বহু আন্দোলনের সঙ্গী এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গী, দীর্ঘদিনের একসাথে পথ চলা, ওনাকে আমরা 144 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে বরণ করে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে কাজ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, যা আমরা 34 বছরের বাম জামানায় দেখিনি, 34 বছরে সরকার মানুষের জন্য কখনো ভাবেনি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে মানুষের জন্য ভেবে যে সমস্ত প্রকল্পগুলোকে নিয়ে এসছে মানুষের সহায়তা, এবং প্রত্যেকটা মানুষ, এখানে যত মানুষ উপস্থিত আছে আপনারা এক এক করে জিজ্ঞাসা করুন, কেউ না কেউ কোনো না কোনো প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছে।
এবারে আমরা বরণ করে নেব আমাদের প্রিয় কাকা, সকলের প্রিয় কাকা গোবিন্দ বিকাশ সরকার, আমাদের অবিভক্ত 143, 143 এবং 144
তাই আমরা চাইবো যে 2026 সালে আবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে ক্ষমতায় নিয়ে আসুক।
দিদি, 2026 এখনো দেরি আছে, এখনো 1.5 বছর দেরি আছে।
জোকাদি অঞ্চলের যিনি সভাপতি ছিলেন গোবিন্দ বিকাশ সরকার, ওনাকে আমরা 144 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে
2021-এ আপনার প্রথম বিধানসভা নির্বাচনে আসা এবং বেহালা পূর্বের মধ্যে এই ওয়ার্ডও পড়ে, কিভাবে দেখছেন এই ওয়ার্ডের সার্বিক উন্নয়ন?
দেখুন, আমি বেহালা পূর্বের এমএলএ হলেও আমার 11 জন কাউন্সিলর আছে এবং প্রত্যেকেই দক্ষ কাউন্সিলর।
বরণ করে নেব।
তারা নিজেদের ওয়ার্ড সম্পর্কে এতটাই ওয়াকিবহাল, তারা রাস্তা, লাইট, ড্রেন থেকে শুরু করে সমস্ত কিছু প্রত্যেকটা সময় মানুষের পাশে থাকে। এছাড়া আমি যে প্রকল্পের টাকা বছরে বা প্রত্যেক বছর আমি যে প্রকল্পের টাকা পাই বিধানসভা থেকে, সেটা আমি আমার 11 জন কাউন্সিলরের মধ্যে ভাগ করে দিই, সেই টাকা দিয়েও তারা উন্নয়ন চালায়।
এখন আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করব 130 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা কলকাতা
তাই আমার বেহালা পূর্বের একটা ওয়ার্ড নিয়েও আমার সমস্যা নেই যে এই ওয়ার্ডে প্রবলেম আছে, কাজ হয়নি বা এ হয়নি। আমি সবাইকে নিয়ে বেশ খুশি।
কাউন্সিল সদস্য অভিজিৎ মুখার্জিকে।
শেষ কথা, SEFALI PRAMANIK এবং পীযূষ প্রামাণিকের এই উদ্যোগে দীর্ঘদিন ধরেই রক্তদান উৎসব হয়ে আসছে, কি বলতে চাইবেন?
নমস্কার। প্রথমে শেফালি আর পীযূষকে ধন্যবাদ জানাই, কারণ আসার সঙ্গে সঙ্গে
কারণ প্রতিবারই একটা রেকর্ড সংখ্যক রক্তদাতা রেকর্ড সংখ্যক রক্ত দেয়।
হ্যাঁ, আমি দেখুন বেহালা পূর্বের কথা বলতে পারি।
লক্ষ্মীপুরা সেই দলটা খুব দরকার ছিল, ওরা সেই দলটা দিতে এক ব্যাগ লক্ষ্মী তার জন্য অনেক প্রত্যেকবার এই 142 নম্বর ওয়ার্ডে,
বেহালা পূর্বে প্রতি বছর শেফালি এবং পীযূষদা দুজনে মিলে ব্লাড ডোনেশন করে। এত সংখ্যক ব্লাড যারা দিতে আসে, কোনো ওয়ার্ড এখনো পর্যন্ত সেটাকে টপকাতে পারেনি। এবং প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষ যারা রক্ত দিচ্ছে তারাও, যারা রক্ত দিচ্ছে না তারাও এখানে এসে ভিড় করে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
144 নম্বর ওয়ার্ডে চিরকাল এই ধরনের রক্তদান শিবির করে পীযূষ এবং শেফালির নেতৃত্বে।
এটার একটাই কারণ, শেফালি এবং পীযূষরা সারা বছর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের সঙ্গে জনসংযোগ করে, তাদের সুবিধা অসুবিধায় তাদের পাশে গিয়ে দাঁড়ায়।
আপনারা জানেন এই এলাকাতেই মনোনীত হলেও মানুষ কিন্তু আমাদের সাথে আছে এবং এটা সম্ভব হচ্ছে পীযূষ এবং শেফালির
এটাই।
অনেক ধন্যবাদ।
সারাদিন।